কি আদরের নাতি ছিল। আরে নিষ্ঠুর উম্মত, তোমরা তো জানতা, আমাদের থেকে তারা কম জানতো না, আমাদের থেকে তারা কম বুঝতো না। হুসাইনকে আল্লাহর হাবিব কত ভালোবেসেছেন, কিন্তু মুনাফিকেরা মুনাফিকেরা তাদের অন্তরে কোনো মায়া দেওয়া হয় নাই। ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে, শহীদ তো করে নাই। ওই যে আল্লাহ রসুল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হবে দুজন। তারা যেন সর্দারের যোগ্যতা তো আগেই ছিল, তারা যেন মর্যাদা আরো বৃদ্ধি করে দিচ্ছে। শাহাদাতের একটা আশা তামান্না আমাদের মধ্যে রাখতে হবে, কারণ মোমেন মুসলমান শাহাদাতের তামান্না যারা রাখে না, আশা যারা রাখে না, আল্লাহ রসুল বলে সে কেমনে মরুক এটা আমার আসে যায় না, সে ইহুদি মারা যাক নাসারে মারা যাক এটা আমার আসে যায় না। প্রত্যেকটা মোমেন মুসলমানকে শাহাদাতের তামান্না রাখতেই হবে, ঠিক কিনা বলেন? ইদানিং শুনতেছি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা অনেকে করে, নাউজুবিল্লাহ। ইয়াজিদ কাফের ছিল, কিন্তু মুআবিয়া তো আল্লাহর রসুলের সাহাবী ছিলেন, ঠিক কিনা? নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল কেনান, সে ছিল কাফের। কাফের সন্তানের বিরোধিতা করতে যাইয়া কি নূহ আলাইহিস সালামের বিরোধিতা করা যাবে? যেভাবে কেনানের বিরোধিতা করতে যাইয়া নূহ আলাইহিস সালামের বিরোধিতা করলে ঈমান চলে যাবে, ঠিক ইয়াজিদের বিরোধিতা করতে যাইয়া মুআবিয়াকে কিছু বললে ঈমান থাকবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন ভাইয়েরা, আসুন যেভাবে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, আলে রসুল, আহলে রসুল, রসুলের সাহাবায়ে কেরাম, আমরা তাদেরকে এভাবে ভালোবাসতে শিখি। রাজি আছেন? রাজি আছেন? ইমাম হোসাইন এই মাসের দশ তারিখে শহীদ হয়ে গেছেন। যারা শহীদ হয় এমনিই তো তাদের মর্যাদা অনেক বেশি। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ কত সুন্দর বলেছেন, যারা আল্লাহর রাস্তায় মারা যায় তাদেরকে তোমরা মৃত বইল না, তারা শহীদ। আল্লাহ কি বলেছেন, কত দামি কথা। আল্লাহ বলেছেন যে আমার রাহে দ্বীন প্রতিষ্ঠায় আমাকে খুশি করতে যায়া যারা মারা যায় তাদেরকে তোমরা মরা কইও না। সুবহানাল্লাহ বলো। এটা কেমন কথা? যারা মরে তা করে মরা কন যাইত না। সুবহানাল্লাহ কইতেন।
আমার আল্লাহ বলে, না না, যারা আমার রাহে মারা যায়, যাদেরকে কাফেরেরা মারে, মুনাফিকেরা মারে, ঈমান আছে আমার জন্য মরে, তাদেরকে মরা বলা যাবে না, তাদেরকে মৃত বলা যাবে না, তাদেরকে শহীদ বলতে হবে। এখন তো হিন্দুরাও শহীদ লেহে, রাস্তাঘাটে মইরা থাকে হিন্দু লেখছে শহীদ, নাউজুবিল্লাহ। অত সহজ নাকি? এত সহজ না। হিন্দু আবার শহীদ হয় কেমনে? হ্যাঁ ভাইয়েরা আমার, একজন শহীদের মর্তবা তো এমনি আল্লাহর কাছে বেশি। আল্লাহ পাক বলেন যে বাল্লাহিয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জিন্দা, তারা তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। আরে তারা তো মইরা কবরে গেছে না, তারা মরছে না, তারা আরো জেতা হইছে। সুবহানাল্লাহ বলবেন না? যারা শহীদ হয় তারা কবরে শুয়ে আল্লাহর জান্নাতের রিজিক খায়। এই যে আফগানিস্তান নাম শুনছেন? আফগানিস্তানের নাম শুনছেন আপনারা সবাই? আফগানিস্তান যুগ যুগ ধরে দ্বীনের পক্ষে একদল মুসলমান জেহাদ করেছে। এই যে এখন বর্তমান এমারত ইসলামী এসেছে, তো উন্নয়নের অনেক কাজ চলছে, খাল খনন করতেছে, বিশাল বড় বড় প্রাচীর নির্মাণ করতেছে। খাল খনন করতে যাইয়া এখন তো আর কোদাল দিয়া খাল খনন করে না, কি দিয়া করে? বেকু দিয়া। হ্যাঁ, বেকু মাটি তোলার জন্য এভাবে মাটির নিচে যখন দিয়েছে, দেখে তাজা লাশ বাহির হয়ে আসে। শুধু লাশ বাহির হয়েছে না তো, লক্ষ্য করে দেখলো যে লাশের উপরে একটা ডালিম ফল রাখা আছে, ডালিম ফল থেকে ফোঁটা ফোঁটা জুস পরে আর জিহ্বা লাইরা লাইরা পান করে। সুবহানাল্লাহ। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা মরা না, তারা জিন্দা, তারা তারা রবের কাছে রিজিক প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। ভাগ্য কত ভালো, কবরে যায়ও আল্লাহর জান্নাতের ফল খায়, ফলের জুস খায়। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়ের আমার, শহীদ যারা তাদের সম্মান আর মর্তবা কত বেশি, কত বেশি। আর ইমাম হোসাইনের মর্যাদা মর্যাদা মর্তবাজি কত বেশি, বয়ান করে শেষ করা যাবে না। এমনি তো রসুলের কলিজার টুকরা, এমনি তো রসুলের পিঠের উপরে, কাঁধের উপরে, মাথার উপরে, হ্যাঁ তারা দুই কাঁধে, রসুলের দুই কাঁধে বসে বসে তারা দুই ভাইয়ে গল্প করত। সুবহানাল্লাহ পড়বেন না?
নামাজের মধ্যে সিজদায় পড়ে থাকলে দুই নাতি যাইয়া উপরে উঠত। তো একদিনের কথা আল্লাহ রসুল চিন্তা করলেন যে লম্বা হয়ে যাইতেছে সিজদাটা, সাহাবীরা না জানি কি মনে করে যে, হ্যাঁ, অনেক সাহাবী মনেও করছে যে মনে হয় রসুলের অফাত হয়ে গেছে, রসুল মনে হয় আল্লাহর দিদারে চলে গেছে, এত দীর্ঘ সেজদা হয়ে গেছে। আল্লাহ রসুল একবার চিন্তা করলেন যে তাদেরকে নামাইয়া দিই। এমন সময় জিব্রাইল আসছে, বলছে যে নবী না, ইয়া রাসূলুল্লাহ না, তাদেরকে নামানো যাবে না যতক্ষণ না তারা নিজেরা নামবে। তারা দুইজনে বয়ে বইয়া আল্লাহ রসুল সিজদায় পড়ে আছে, তারা দুজন বসে বসে রসুলের কাঁধের উপরে বসে বসে গপ্প করে। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আমি পিছনে ছিলাম, আমি চিন্তা করলাম যে আমি মাথা উঠে আমি দেখলাম যে আসলে রসুলের কি হয়েছে একটু দেখি না। আব্দুল্লাহ ইবনে মাসউদ একদম পিছনে ছিলেন, অনেক দীর্ঘ সিজদা হওয়ার কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথা উঠাইয়া দেখে রসুলের দুই নাতি উপরে বসে বসে কথা কয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি হাত বাড়াইলাম তাদেরকে নামাইয়া দেব, আল্লাহ রসুল আমাকে ইশারা দিলেন না, নামানো যাবে। তাদের মর্যাদা কত বেশি ছিল। আল্লাহ রসুল যখন খুতবা দিতেন মসজিদের একদম সামনের দরজায় হাসান হোসাইন হাজির হইলে আল্লাহ রসুল খুতবা রাইখা বয়ান বন্ধ কইরা যাইয়া সেখানে যাইয়া নাতি করে কোলো কইরা মিম্বরে বসাইতেন। কি আদরের নাতি ছিল! আরে নিষ্ঠুর উম্মত, তোমরা তো জানতা আমাদের থেকে তারা কম জানতো না, আমাদের থেকে তারা কম বুঝতো না। হুসাইনকে আল্লাহর হাবিব কত ভালোবেসেছেন, কিন্তু মুনাফিকেরা মুনাফিকেরা তাদের অন্তরে কোনো মায়া দেওয়া হয় নাই। ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে, শহীদ তো করে নাই। ওই যে আল্লাহ রসুল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হবে দুজন। তারা যেন সর্দারের যোগ্যতা তো আগেই ছিল, তারা যেন মর্যাদা আরো বৃদ্ধি করে দিচ্ছে। সম্মানিত হাজিরিন, আমাদেরকে শাহাদাতের আশা রাখতে হবে, শাহাদাতের একটা আশা তামান্না আমাদের মধ্যে রাখতে হবে। কারণ মোমেন মুসলমান শাহাদাতের তামান্না যারা রাখে না, আশা যারা রাখে না, আল্লাহ রসুল বলে সে কেমনে মরুক এটা আমার আসে যায় না, সে ইহুদি মারা যাক নাসারে মারা যাক এটা আমার আসে যায় না। প্রত্যেকটা মোমেন মুসলমানকে শাহাদাতের তামান্না রাখতেই হবে, ঠিক কিনা বলেন? বলবেন ভয় লাগে হুজুর, কেমনে আমি শাহাদাতের তামান্না করি, শাহাদ শহীদ হইতে গেলে তো যুদ্ধের ময়দানে যায় কোবাকুবি করবো লাগবে না। আশা যদি থাকে, ঘরে যদি জ্বরেও মারা যায়, আল্লাহ পাক শাহাদাতের মর্তবা দিতে পারে, পারে কিনা? আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে বলেন আমিন।